আজকে একটি নতুন রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, কাঁচকলার কোপ্তা। তো কাঁচকলার কোপ্তাটা বানানোর জন্য এখানে আমরা দুটো কাঁচকলার আলু নিয়ে নিয়েছি। আপনারা যতটা বানাতে চান সেই অনুযায়ী নিয়ে নেবেন। তো কাঁচকলাটাকে প্রথমে কেটে নিতে হবে ভালো করে, ছোটো ছোটো করে টুকরো করলে ভালো সেদ্ধ হবে, তার জন্য ছোটো ছোটো টুকরো করে কাঁচকলাটা দেখুন এখানে কেটে নিচ্ছে আমার মা। তারপর আলুটাও কেটে নিতে হবে। আমরা একটা আলু নিয়েছি, এটা ভালো করে কেটে নিয়ে জলে ভালো করে কাঁচকলার আলুটা ধুয়ে নিতে হবে। তো কাঁচকলা আলুটা ভালো করে ধুয়ে নেওয়ার পর ওটাকে আমরা একটা পাত্রে জল দিয়ে গরম জলে ফোটাতে বসিয়ে দেব আর একটু হলুদ দিয়ে দেব। তো দেখো এখানে আমাদের কাঁচকলা আলুটা সেদ্ধ হয়ে গেছে। তো কাঁচকলা আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পর ওটাকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। আমরা কাঁচকলার খোলাগুলো আর আলুটাও যেহেতু আমরা খোলা শুদ্ধই সেদ্ধ করেছি, তো ওটা এখানে দেখো ভালো করে ছাড়িয়ে নিতে হচ্ছে। এবারে ছাড়ানো কাঁচকলা আলুটা দিয়ে আমরা একটা ব্যাটার তৈরি করে নেব। তো দেখো এই ব্যাটারটা বানিয়ে নেওয়ার জন্য আমাদের এখানে লাগবে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, যেই বেসিক মশলাগুলো আমাদের দৈনন্দিন রান্নায় রোজ লেগে থাকে। আর আমরা তার সাথে অ্যাড করব এখানে 2 চামচ চাল গুঁড়ো আর কিছুটা বেসন দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে একটা ব্যাটার, থিক ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখো ব্যাটারটা আমাদের এখানে রেডি হয়ে গেছে। ব্যাটারটাকে তোমাদের ভালো করে একদম মিশিয়ে নিতে হবে যাতে কোথাও কোনো কিছু না থাকে। এটাকে ভালো করে মশলাটা এর সাথে ভালো করে মিক্সড করে। তো দেখো এখন আমাদের এই ব্যাটারটা থেকে গোল গোল আকৃতির এরকম বানিয়ে নিতে হবে, যেটাকে আমরা ভাজবো। তো চলো এটা আগে আমরা বানিয়ে নিই, তারপরে পরবর্তী অংশ দেখাচ্ছি। তো দেখো আমাদের এগুলো সব রেডি করা হয়ে গেছে। তো এগুলো বানানোর পর আমরা কড়াই কিছুটা তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে এগুলোকে ভালো করে ডিপ ফ্রাই করে নেব। দেখো ঠিক এরকম লাল করেই তোমাদের ভেজে নিতে হবে। আমাদের ডিপ ফ্রাই করে ভাজা হয়ে গেছে। তো এটা আমরা এবার তুলে নেব। তো দেখো ভাজাগুলো আমরা তুলে নিয়েছি। তুলে নিয়ে ওই গরম তেলেই আমরা কিছুটা গোটা গরম মশলা, জিরে আর শুকনো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা একটা ফোড়ন দিয়ে দিয়েছি, যেটা আমরা হালকা নেড়ে চেড়েই কিন্তু পেঁয়াজ কুচোটাও তো দিয়ে দেবো। কোচানো পেঁয়াজটাকে আমরা হালকা লাল লাল করে ফ্রাই করে নেব।
তো আমাদের পেঁয়াজগুলো এখানে ব্রাউন হয়ে এসছে। তো ব্রাউন হয়ে যাওয়ার পর পেঁয়াজগুলোতে আমরা কিছু পরিমাণ কেটে রাখা টমেটো কুচি অ্যাড করে দেব। তারপর সেটাকে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমরা আদা রসুন বাটা দিয়ে আবারও মশলাটাকে নাড়বো কিছুক্ষণ। তারপর আমরা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন পরিমাণ মতো মশলাগুলো তোমরা অ্যাড করবে। তো আমরা এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো অ্যাড করে তো এই মশলাটাকে ভালো করে নাড়তে থাকবো। যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ আমরা এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো আমরা এখানে কালার হওয়ার জন্য কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করেছিলাম, তোমরা এটা স্কিপ করতেও পারো চাইলে। তারপর দেখো কিছুটা গরম জল করে রাখা, যেটা আমরা দিয়ে মশলাটাতে ভালো করে মিক্সড করে নেব। নিয়ে আমাদের ভেজে রাখা যে বড়াগুলো ছিল, কাঁচকলার কোপ্তার যে বড়াগুলো, সেটাই ঝোলের মধ্যে দিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। তারপর এটা দেখো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আমরা। তো দেখো আমাদের কাঁচকলার কোপ্তাটা এখানে রেডি। তো নামানোর আগে আমরা এখানে কিছু পরিমাণ গরম মশলা মিক্সড করে রান্নাটা নামিয়ে দেবো। তো তোমরাও এটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক আর সাবস্ক্রাইব করে দিও।